প্যাঙাপায়া কনভেয়ার সিস্টেম মেশিন গেল মধুপুর, মধুপুরের ময়নাল হোসেন চলে গেল করতোয়া কুরিয়ারে তরিকুল ইসলাম ডোমার। এই মেশিনটা জননী কুরিয়ারে যাবে সুমন আহমেদ জয়পুরহাট। জননী কুরিয়ারে গেল আবুল বাসার টেকেরহাট। দূর দূরান্তের অগণিত দর্শক শ্রোতা মণ্ডলী, মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের সামনে অগণিত মেশিন র্যাপিং করা আছে। তো এই মেশিনগুলো আমরা এখন ডেলিভারি করব। আমরা প্রতিদিনের মতো আজকেও আপনাদের এই ডেলিভারি আমরা কিভাবে করি কি এই বিষয়গুলো আপনাদের তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার সাথে থাকুন। এই মেলা উপলক্ষে যে কয়দিন আমাদের এই মেলা আছে, প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু একটা গিফট, একটা করে গেঞ্জি যাচ্ছে, আপনারা সবাই দেখে নেবেন। এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা হচ্ছে চান্দাইকোনা। এনার নাম হচ্ছে মিশন তালুকদার, মিশন তালুকদার চান্দাইকোনা। এই মেশিনটা করতোয়া কুরিয়ারে চান্দাইকোনা, সিরাজগঞ্জের চান্দাইকোনা যাবে। মিশন তালুকদার ওনার নাম, করতোয়া। এরপরে যাবে ময়নাল হোসেন, ময়নাল হোসেন মধুপুর, টাঙ্গাইলের মধুপুর ময়নাল হোসেন। এই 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 মেশিনটা যাচ্ছে প্যাঙাপায়া কনভেয়ার সিস্টেম মেশিন গেল মধুপুর, মধুপুরের ময়নাল হোসেন, ময়নাল হোসেন মধুপুর চলে গেল করতোয়া। তরিকুল ইসলাম ডোমার। হ্যাঁ, এই মেশিনটা তরিকুল ইসলাম ডোমার, উনি চলে গেল করতোয়া কুরিয়ারে তরিকুল ইসলাম ডোমার। এই তিনটা মেশিন করতোয়া কুরিয়ারে গেল, ডোমারে গেল তরিকুল ইসলাম, তরিকুল ইসলাম ডোমার। সুমন আহমেদ জয়পুরহাট, এই মেশিনটা জননী কুরিয়ারে যাবে। সুমন আহমেদ জয়পুরহাট, সুমন আহমেদ জয়পুরহাট, ঠিক আছে। এই মেশিনটা চলে গেল সুমন আহমেদ জয়পুরহাট। আচ্ছা, Nur Alam Lakshmipur, Nur Alam Lakshmipur semi conveyor machine চলে গেল Nur Alam Lakshmipur semi conveyor machine. Nur Alam Lakshmipur semi conveyor machine. Abul Bashar Tekerhat, হ্যাঁ উঠাও উঠাও আবুল বাসার টেকেরহাট। এই চলে গেল আবুল বাসার টেকেরহাট। এ গেল জননী কুরিয়ারে, জননী কুরিয়ারে গেল আবুল বাসার টেকেরহাট, আবুল বাসার টেকেরহাট। রিপন ব্যাপারী জননী দাও, রিপন ব্যাপারী জননী।
রনি ত্রিশাল, ঠিক আছে, এইটা গেল রনি ত্রিশাল, এটা যাবে এজেআর কুরিয়ারে। এই ওই মেশিনের উপর দিয়ে দে নাই, এজেআর কুরিয়ারে খাড়া করো। শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখলেন যে এই পর্যন্ত আমরা করতা কুরিয়ারে, জননী কুরিয়ারে এবং এজেআর কুরিয়ারে আমরা মেশিনগুলো আমাদের নিজস্ব গাড়িতে তুলে দিলাম। এই নিজস্ব গাড়িতেই মেশিনগুলো এখন যার যার গন্তব্যস্থলে পৌঁছে যাবে এবং সেখান থেকে তারা টাকা দিয়ে তুলে নেবে। তো আমরা বারবারে বলি যে আমাদের যারা দূর দূরান্ত থেকে যারা আমাদের এখানে আসতে পারবেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা বুকিং দিলে আমরা আপনাদের মেশিনগুলো ঠিক আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবো কুরিয়ারের মাধ্যমে। আপনারা সেখান থেকে টাকা দিয়ে তুলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই মল্লিক ট্রেডার্স বাংলাদেশের একটা সুনামধন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের যে কোনো পণ্য আপনারা মানে ব্যবহার করবেন, নিশ্চিন্তে থাকবেন ইনশাল্লাহ। তো আমরা সবসময় কোয়ালিটি ফুল জিনিস বিক্রয় করি। তা যারা আমাদের মেশিন ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজন মধ্যে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিয়ে আপনারা মেশিন বুকিং দেবেন। আমরা আপনাদের মেশিনগুলো আপনাদের স্ব স্ব গন্তব্যস্থলে পৌঁছে দেবো। আপনারা সেখান থেকে যে বুকিং দেবেন যে টাকা, সেই টাকা বাদে যে টাকাটা আর কুরিয়ারের খরচ, এটা দিয়ে আপনারা সেখান থেকে উঠায় নিতে পারবেন। এই হচ্ছে আমাদের আজকের মতো আমরা মোটামুটি আমাদের ডেলিভারির এটা শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।